দর্শক, এটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত মহেড়া জমিদার বাড়ি, যেটি আঠারোশো নব্বই সালের পূর্বে স্থাপিত হয়। দেখতে অনিন্দ্য সুন্দর এই জমিদার বাড়িটি দেশের মধ্যে একটি অন্যতম সংরক্ষিত জমিদার বাড়ি, যেটি স্প্যানিশ কর্ডোবা শহরের আদলে নির্মিত হয়েছিল। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পুরাকীর্তি এবং স্থাপত্যশৈলী সমৃদ্ধ কয়েকটি ভবন, আনন্দ লজ, মহারাজ লজ, অতিথি ভবন ইত্যাদি। দেখতে পাচ্ছেন জমিদারদের বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্রের একটি জাদুঘর রয়েছে, ব্যবহৃত অস্ত্র। এটি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়। রয়েছে বিভিন্ন কয়েকটি পুকুর, যেগুলো দেখতে সবুজে শ্যামলে ঘেরা, সৌন্দর্যমণ্ডিত। রয়েছে বিভিন্ন ধরনের মাছ। এখানে রয়েছে একটি মিনি চিড়িয়াখানা, যেখানে হরিণ উন্মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। রয়েছে একটি মিনি শিশু পার্ক। সবাই বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসবেন। ধন্যবাদ।